যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নরকীয়, আমি বলবো মর্মান্তিক। এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
আরজিকর কাণ্ডে এই ধরনের অপরাধীদের এনকাউন্টারের পক্ষে সওয়াল করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফাঁসির পক্ষে সওয়াল করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আরজিকরে যে নৃশংস হত্যা হয়েছে তাতে ধৃত ব্যক্তি পেশায় সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে নানা সময়ে নানা বিতর্ক উঠেছে। কখনো সাধারণ মানুষকে হেনস্থা, কখনো তোলাবাজি করা, কখনো একেবারে সরাসরি শাসক দলের ক্যাডার হিসেবে কাজ করার অভিযোগ উঠেছে। আরজি করে মহিলা চিকিৎসককে খুনের পর ধর্ষণ করা হয়েছে বলে অনুমান পুলিশের। সেই নৃশংস হত্যাকাণ্ডে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। এরপরই সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করা পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সক্রিয় সদস্য ধৃত সিভিক ভলেন্টিয়ার সরব সুকান্ত মজুমদার।
যিনি ধরা পড়েছেন সে একজন সিভিক ভলেন্টিয়ার, কিন্তু সে কোন থানায় কর্মরত ছিলেন? ওই এলাকার কোনো থানায় কর্মরত তো ছিলেন না, আমরা যতদূর খবর পাচ্ছি এখনো পর্যন্ত। সেই রায়বাবু মাননীয় মুখ্যমন্ত্রী শান্তনুবাবুকে দিয়ে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড তৈরি করেছিলেন। শুনতে পাচ্ছি এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সদস্য নাকি, এবং খুব সক্রিয় এবং ওজনদার সদস্য নাকি এই তথাকথিত সিভিক ভলেন্টিয়ার যিনি এই কাণ্ডটা ঘটিয়েছেন।
এখানেই না থেমে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার রাজ্যের কাছে আবেদন করেছেন, হাইকোর্টের নির্দেশ মেনে সিভিক ভলেন্টিয়াররা কি করতে পারবে কি পারবে না তার গাইডলাইন বেঁধে দিন।
কীভাবে সিভিক ভলেন্টিয়ারদেরকে তাদের এখতিয়ারের বাইরে গিয়ে ব্যবহার করছে রাজ্য সরকারের পুলিশের কর্তারা। তার ফলে আমাদের দাবি রাজ্য সরকারের কাছে যে আপনারা সিভিক ভলেন্টিয়ার কি করতে পারবে আর কি করতে পারবে না একটা বেঁধে দিন, এবং সেটা আদালতের যে নির্দেশগুলো আছে, স্ট্যান্ডিং যে ভার্ডিক্টগুলো আছে, তাকে যেন উল্লঙ্ঘন না করে।
2023 সালের মার্চে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সিভিক ভলেন্টিয়ারদের জন্য নির্দেশিকা জারি করেছিল রাজ্য পুলিশ। কি রয়েছে সিভিক ভলেন্টিয়ারদের নির্দেশিকায়? আইন শৃঙ্খলাজনিত কোনো দায়িত্বপূর্ণ কাজ সিভিক ভলেন্টিয়াররা করতে পারবেন না। ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করবেন সিভিক ভলেন্টিয়াররা। বিভিন্ন উৎসবে ভিড় সামলাতে, বেআইনি পার্কিং রুখতে এবং মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশকে সাহায্যকারীর ভূমিকায় থাকবেন সিভিক ভলেন্টিয়াররা। আরজিকর কাণ্ডে পেশায় সিভিক ভলেন্টিয়ার পাকড়াও, অপরাধী যেই হোক তার কঠোর সাজা পক্ষে সওয়াল পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের।
কোন প্রফেশনের মানুষ কোন ক্রিমিনাল করবে, কিন্তু আইনের হচ্ছে যে একটা এমন শাস্তি দেবে যেটাতে অন্য লোক সেই ক্রাইম করতে ভয় পাবে। ক্রাইম একটা হয়ে যেতেই পারে, কিন্তু ক্রাইম হলে তার শাস্তি এমন হোক যাতে আর কেউ সেটার দিকে পা না বাড়াতে পারে।
আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের দাবি করে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও রক্তিমা দাসের রিপোর্ট, NKTV Bangla.